হ্যালো পাপন কাকা, পাপন কাকা আপনি কি শুনতে পাইতেছেন? আপনার পর এই যে স্বৈরাচারী সরকার যাওয়ার পর তারপর যে আর এক স্বৈরাচারী বিসিবির স্বৈরাচার ফারুক কাকা, সে যে আইয়া আপনার গদিটা আপনার চেয়ারটা দখল করে বইছিল, সেখানে বইছে তো সে আপনাকে ফেল করাইয়া লাইছে। আপনি আর কি পারতেন? আপনার চাইতে বেশি বড় মানের খেলোয়াড়, মানে টাকা টুকা যেমনে নয় ছয় কইরে বাগাই সাগাই লইয়ে গেছে। এখন তো কাকা তাকে তো অপসারণ করা হইছে। এখন বাংলাদেশ যে কোনো সময় আইসিসির নিষেধাজ্ঞায় পড়িয়ে যাইতে পারে কাকা রে। এখন তো সমস্যা, সকল সমস্যা এখন এক হইয়া যাইবে। এখন এই মুহূর্তে সবচেয়ে তাজা খবর, ব্রেকিং নিউজটা হইছে ফারুক কাকাকে অপসারণ কইরে রইছে আর যুব ক্রীড়া মন্ত্রণালয়। সবচাইতে বড় কথা হইছে এইটা, আজকে সারাদিনই এই নিউজগুলো দেখতে চাইছিলাম যে আসলে আহ, ফারুক অপসারণ হইতে পারে বা ফারুক কি নিজে থেকে মানে ই নেবে কিনা, মানে আহ, বাদ হবেন কিনা। ফারুক সে বলছিল যে না আমি কেন রিটায়ার করব বা এই ধরনের একটা কথা শুনছিলাম, কিন্তু ফাইনালি ফারুককে নিজের শর্তে না চাওয়ায় ওই যে চেয়ারটা কত শান্তির চেয়ার, এই চেয়ারটা কেউ ছাড়তে চায় না। শান্তির চেয়ার থেকে যুব ক্রীড়া মন্ত্রণালয় তাকে ঠুস করে বাইরে ফালাইয়া দিয়েছে, মানে তাকে অপসারণ করা হয়েছে। এখন আজকে সারাদিন যেই যমুনা চ্যানেলের নিউজ দেখলাম, আবিদ হোসেন সামি ভাইয়ের যে পর্যা- পর্যালোচনাগুলো দেখলাম, তাতে বোঝা যাইতেছে যে বাংলাদেশ আইসিসি নিষেধাজ্ঞায় পড়তে পারে। কারণ কোনো দেশের ক্রিকেট বোর্ডের উপর যদি ওই দেশের সরকার প্রভাব খাটায় বা আহ, এই বোর্ড সভাপতিকে অপসারণ করে, তাহলে নাকি মানে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে পারে ওই দেশের আহ, দল। এখন ক্রিকেট দল। এখন আমার কথা হইছে, তার মানে তো ফারুক কাকাকে অপসারণ করা হয়েছে, তার মানে কি বাংলাদেশ ফাইনালি পকাত হইয়ে স- যাওয়ার সম্ভাবনা হইছে। মানে আমাদের ক্রিকেট তো লাড়ে গেছে, চোদ্দ গোষ্ঠী, আমাদের ক্রিকেটের চোদ্দ গোষ্ঠী লাড়ে চলে গেছে। ক্রিকেট আর ক্রিকেট নাই, মানে এটা হইছে একটা বিজনেস। এখানে যে আসে বিজনেস করার জন্য আসে, ক্রিকেটের উন্নতির জন্য কেউ আসে না। এইটা হইছে প্রথমত। আর দ্বিতীয় হইছে এখানে আমাদের ফারুক কাকায় যা করছে না করছে, মানে আপনি একটা বার চিন্তা করেন আমাদের ক্রিকেটাররা ভাই পারফর্ম করবে কিভাবে? আমাদের ক্রিকেট বোর্ডে যেই সার্কাসটা চলতেছে, এই সার্কাসের মধ্যে কি পারফর্ম করা সম্ভব? মানে প্লেয়াররা তো মানে আজকে এই সভাপতি, কালকে ওই পরিচালক, আজকে সেই পরিচালক, মানে ক্রিকেটাররা দোটানার মধ্যে থাকে যে কালকে কোন সভাপতি হইবে, এরপর আবার নতুন পরিচালক হইবে, মানে এক একজনের এক এক নিয়ম হয়। এ একশো কোটি টাকা মারিয়ে দিয়েছে, এ দেড়শো কোটি টাকা মারিয়ে দিয়েছে, তো মারামারির ধান্দার মধ্যে আছে। আসলে খেলাধুলাটা আসলে হইতেছে না। এখন মূল কথা হইছে, আমার বাংলাদেশ যদি সত্যিকারের ব্যান হইয়া যায় আইসিসি থেকে, এর চাইতে কবির ভাই কষ্টের কথা আর কিছু নাই। মানে ক্রিকেট তো আমরা পারিই না, জিম্বাবুয়ের সাথে আমরা হারি, আমরা Hong Kong, Oman, Abu Dhabi, Uganda, Mauritius, Ukraine সবার সাথে আমরা হারি। এখন ঘটনা হয়েছে ফাইনালি আমরা ব্যান হওয়ার একটা সংখ্যায় আছি। আমরা যদি ব্যান হয়ে যাই, মানে এর চাইতে লজ্জা নাখারাস্ত জিনিস পৃথিবীতে আর কিছু আমার মনে হয় না যে থাকবে না। ঠিক আছে, আল্লাহ না করুক, আমরা চাই ব্যান না হোক। এখন কি হয় আগামী কালকে থেকে বা আজকে থেকে দেখা যাবে। মানে আমরা এখন অনেক কিছু দেখার অপেক্ষায় আছি যে ফাইনালি কিছু একটা হইতে পারে। ক্রিকেট বোর্ডে অনেক সমস্যা এখন সৃষ্টি হইতে পারে, এইটা আপনারা শিওর থাকেন। কিন্তু বাংলাদেশ টিম কি পকাত হইয়া যাইবে? আর ওই ইউক্রেন, আরব আমিরাতের তো একটা ধারা আছে, তাও মানে কেনিয়ার মতন কি উধাও হয়ে যাবে? মানে এই সংখ্যাটা এখন তৈরি হয়েছে, যে কোনো সময় পকাত করে উধাও হয়ে যাইতে পারে আমার বাংলাদেশ টিম। এখন মানে আমাদের যে এত আবেগ, এত ভালোবাসা ক্রিকেট টিমের প্রতি, এগুলো কি কিছু থাকবে না? মাঠে কি কেউ খেলবে না? এটা কি হতে পারে? আল্লাহ মাহবুদ জানে কি হয় না হয়। ফারুক কাকা, আরে কাকা বিপিএল এর পিছন মারিয়ে দিয়েছেন, টাকা টোকা যা লইয়ে গেছেন। সুখে থাকেন কাকা, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।